Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, এই যে আমাদের সাগর পাড়ে নৌকা চলছে, নৌকা বেয়ে চলে যাচ্ছে দূরে, আপনারা দেখতে পাচ্ছেন কি না। এভাবে প্রতিদিন সকালবেলা এই যে এখানে মাছ চাষ করে, নৌকাতে করে খাবার দেয়, অনেক সুন্দর লাগে। ইচ্ছে করে নৌকাতে উঠে আমিও ঘুরে ঘুরে বেড়াই, এমন ইচ্ছে হয়, কিন্তু কোনোদিন উঠিনি সাগর পাড়ের নৌকাতে। আর আজকে সকাল সকাল অনেক ঠান্ডা শীতল একটা পরিবেশ। তো বন্ধুরা, আজকের সকালটা অনেক সুন্দর, প্রতিদিনের সকালে সুন্দর হয়, আজকেরটাও অনেক সুন্দর। আর আমাদের এই যে জলপাইয়ের গাছের মুকুলগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমি রান্না করব এই যে তাজা তাজা পাট শাক আর এই যে ফরচুন সয়াবিন। বন্ধুরা, সয়াবিন রান্না করার জন্য না বের হচ্ছে না, এদিকে ভিজতে থাক, আর এদিকে আমি আলু কুটে নিব। তার ফাঁকে এই যে আমার প্রতিদিনের যেটা সেটা খেয়ে নিব। এই যে আলু, দেশি আলু দিয়ে আজকে সয়াবিন রান্না করব, সয়াবিন ভুনা। এই যে আলুগুলো কাটতেছি। বন্ধুরা, এই যে আলুর চোচাগুলো দেখুন কতগুলো, আর এই যে আলু কাটাও হয়ে গেছে। আলুগুলো আমরা খাবো আর চোচাগুলো খাবে গরু। গরুর জন্য এই যে এরকম প্লাস্টিকে আমি রাখে দিই।
বন্ধুরা, আলুগুলো ধুয়ে নিচ্ছি। আর এইদিকে সয়াবিনগুলো দেখুন ভিজে একদম ফুলে ফেপে কত বড় বড় হয়ে গেছে। বন্ধুরা, আমার বর বলে দিছে সয়াবিন রান্না করলে নাকি সয়াবিন চিপে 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 এভাবে চিপতে হবে বেশি করে। বন্ধুরা, আমার এত শক্তিই নাই যে এত চিপতে হবে। আমার বর কিন্তু খুব পারে সয়াবিন প্রসেস করতে, কিন্তু আমি অতটাও পারি না।
তাও চেষ্টা করব আমার বর যেমন করে চায় তেমন করার। হ্যাঁ, সয়াবিন রান্না করার জন্য প্রথমে লবণ আর হলুদ দিয়ে সয়াবিনটা এভাবে সুন্দর করে একদম মাখিয়ে নিব। বন্ধুরা, অনেকগুলো সয়াবিন আজকে রান্না করতেছি, কিন্তু সয়াবিন রান্না করলে বেশি বেশি রান্না করি, কারণ সয়াবিন আমার খুব প্রিয়, আমার বরের প্রিয়, আর আমার যে ছোট্ট ভাইটা আছে তারও প্রিয়। তো বন্ধুরা, সয়াবিন খেতে খুব ভালো লাগে, কিন্তু রান্নাটা খুব বেশিও হয় না। তো আমাদের সয়াবিন বেশি বেশি করে খাওয়া উচিত। তো বন্ধুরা, এইদিকে এই যে তেল কড়াইয়ে দিয়ে দিব, সয়াবিনটা প্রথমে ভেজে নিব এই জন্য। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা দেখুন, এটা কিন্তু কি, এটা হচ্ছে টমেটো পিউরি। এটা আমি কি করছিলাম, যখন খুব বেশি টমেটো সিজন ছিল সেই সময় টমেটোটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিছিলাম, যে কারণ অনেক সময় টমেটো থাকে না, যখন টমেটো সিজন মানে পেরিয়ে যায়। তো বন্ধুরা এখন কাজে লাগতেছে যে এই টমেটোর পিউরিটা এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখছিলাম, এটা আজকে এই যে সয়াবিন রান্না করব, এটাতে আমি আজকে এটা ব্যবহার করব। সেই জন্য এই যে দেখুন ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে রাখছিলাম, হ্যাঁ ফ্রিজ থেকে বের করলাম, এখনও কিন্তু গলে নাই, কেমন শক্ত হয়ে আছে। তো থাক, আস্তে আস্তে সয়াবিন ভাজতে ভাজতে এটা নরম হয়ে যাবে।
তেল গরম হয়ে গেছে, এখন সয়াবিনগুলো দিয়ে দিব।
আর এইদিকে এই যে পাট শাকটা আছে, পাট শাকটা এই ফাঁকে ধুয়ে নিব।
বন্ধুরা, আমার সয়াবিন ভাজা হয়ে গেছে। কারণ সয়াবিন ভাজা প্রথমে সয়াবিনটা তেলে দিলে তেল কি করে পুরোটাই শুষে নেয়, আর যখন সয়াবিনটা ভাজা হয়ে যায় তখন কি করে তেলটা ছাড়ে দেয়। তো বন্ধুরা এই যে দেখুন তেলটা ছাড়ে দিছে, এই যে কত তেল বের হয়েছে, তার মানে এখন তেল বের হচ্ছে, সয়াবিন ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আস্তে আস্তে আমি এখন সয়াবিনগুলো তুলে নিব।
এই যে দেখুন বন্ধুরা, সয়াবিন ভাজা তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব এই যে তেজপাতা, কয়েকটা দিব শুকনো লঙ্কা, কয়েকটা না মানে দুটো। এটা কী করবো, একটু ফাটিয়ে নিয়ে হ্যাঁ এখন দিয়ে দেব। আর এই যে এখানে আছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দেব। দেওয়ার পরে এই যে টমেটো পিউরিটা যে আছে এটা দিয়ে দিব। তারপরে কি করব, তারপরে এখানে একটু লবণ দিব। তরকারিতে যতটুকু লবণ দেব সেটা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ দিব। তারপরে এখানে দিব আমি আদা। এই যে বন্ধুরা আদা দিব এখন, আদা এগুলো সব কিছু এখন কষিয়ে নিব। আদার সাথে এখন এখানে শুকনো লঙ্কাটাও দিয়ে দেব। বন্ধুরা শুকনো লঙ্কা দিয়ে দিছি। আর দেখুন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিছি। আর একটু কষাবো অল্প। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই যে আলুগুলো। আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা এই সময় দিয়ে দিব জিরা। কই আমার জিরার কৌটো? এই যে এই যে জিরাটা দিয়ে দিব। জিরে দেওয়া হয়ে গেছে, এখন আবার সুন্দর করে কষিয়ে নিব। বন্ধুরা, আলুগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিব জল। বন্ধুরা দেখুন অবস্থা, গ্যাস কিন্তু আজকে ফুরিয়ে গেল। ভাবলাম আজকে রান্নাবান্নাটা তাড়াতাড়ি হবে, কিন্তু সব ঠাকুরের ইচ্ছা। হ্যাঁ, এই যে তরকারি এখন অর্ধেক হওয়া পর্যন্ত এখন আটকে আছে। আর এদিকে ভাত বসাই দিলাম, যে তরকারিটা বসাই তো ভাতটা বসাই দিলাম। তো বন্ধুরা আজকে ভাবলাম যে আজকে ভাতটা একটু দেরিতে রান্না করব, তরকারিটা আগে বসাবো, তরকারিটা আগে হবে তারপরে ভাতটা হবে। তো বন্ধুরা কিন্তু হলো না, ঠাকুর চেয়েছে যে তোমার ভাতটাই আগে হবে, তরকারিটা আগে হবে না মা জননী, তো হলো না। তো বন্ধুরা এখন ভাত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তারপরে ম্যাজিক চুলাতে লোহার কড়াইয়ে রান্না করতে হবে। সেই জন্য এখন লোহার কড়াইয়ে কিছু তেল আছে, তেলটা আমাকে তুলে রাখতে হবে বাটিতে। তো বন্ধুরা এখন তো ঝঞ্ঝট কাইচাল এগুলো করতে হবে। হ্যাঁ, ভাবতেছি আজকে এত তাড়াতাড়ি সব রান্না হয়ে যাবে, আজকে সুন্দর মতন রান্না করব, কিন্তু হলো না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন গ্যাসের লোককে ফোন দিচ্ছি, হয়তো এত সকালে উনি ঘুম থেকেই উঠেনি, তো গ্যাসের লোক সেজন্য হয়তো ফোনটা ধরছে না। আমার বড় ঘুমাচ্ছে, বলতেছি ফোন দাও, দিচ্ছে না। আমি আমার বড়ের ফোন থেকে নিজে নিজেই ফোন দিলাম, কিন্তু ধরলো না। ফোন না ধরলে তো কোনো কিছু করার নেই। তো বন্ধুরা আগে ভাতটা হয়ে যাক, হয়ে যাচ্ছে প্রায়, ভাতে এই যে বলক চলে এসেছে, নো প্রবলেম। তো বন্ধুরা তাহলে এখন সংগ্রাম করি, এই যে সব কিছু বাকি, আজকে লেট।
বন্ধুরা দেখুন আমার রান্নাবান্নার অবস্থা। ম্যাজিক চুলাতে কত তাপমাত্রা কম হয়, জলটা শুকাচ্ছেই না তাড়াতাড়ি। আর গ্যাসে হলে এতক্ষণ আমার তরকারি হয়ে যেত, শাক ভাজাও হয়ে যেত, রান্নাও হয়ে যেত। কিন্তু এখন জানি না কতক্ষণ ধরে আমাকে রান্না করতে হবে। সেই জন্য ম্যাজিক চুলাতে শুধু ভাতটা রান্না করি, তরকারি করি না। কিন্তু এখন বিপদে পড়ে করতেই হবে। এই যে বন্ধুরা কি অবস্থা, তরকারি যে কখন হবে, আজকে রান্না হইতে হইতে অবস্থা খারাপ। বন্ধুরা অনেক কষ্টের পর রান্না বান্না কমপ্লিট করা হলো। কেমন রান্নাটা হয়েছে বলো?
প্রচণ্ড খিদা লেগেছিল,
হ্যাঁ,
কিন্তু খাবার টেবিলে এত টেস্টি খাবার পেয়ে পেট মন সব জুড়ে গেল। খুব সুন্দর হয়েছে, সুন্দর
রান্নাটা ভালো হয়েছে। দুই জায়গায় রান্না করলাম, ম্যাজিক চুলায় ফির কি বলে।
সুন্দর হয়েছে।
তো বন্ধুরা আমার বরের ভালো লেগেছে, এটাই হচ্ছে সফলতা।
দাঁড়াও, হচ্ছে অবস্থা। মানুষ কেমন হয়েছিল? মানুষ
হাজার হাজার মানুষ হিন্দু বেলে মারা গেছে, হিন্দু বেলে নাই।
হ্যাঁ, ওই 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 জন্য হারা যাই
ওর মায়ের ভাগ্যে বাদ যেগুলো চলে
মুই তো ওইটাই কথা আছে পিচি পাচ্ছে,
আমারে দেয় না।
লোক দেখিয়ে কছে যে বলে হিন্দু বেলে নাই বলে বাংলাদেশে, কছে অর্ধেক হিন্দু পালাইছে।
পিচি পাচ্ছে নিয়ে। না।
এই কছে কই এতগুলো হিন্দু, তাহলে তো এখনো গ্রাম থেকে অনেক হিন্দু আসেই নাই, তাহলে এত হিন্দু আছে তারপরেও লোক কেন বলে যে হিন্দু নাই।
হ্যাঁ হ্যাঁ,
মানুষে মানুষ ভাবে একটা মানুষ যদি পড়ে যাতে মরে যাবে তাও।
হ্যাঁ, হয়তো ওরকম হয়ও, কত মানুষ কি বলে মারা যায় ইন্ডিয়ার তো বিশেষ করে। হুম, একবার।
তারপরে নেপালি আসছে 5 জন,
জল খা, জল খাই দিও কাশ।
ও
আরেকটা গ্লাস দাও না, ওই কাঁচের গ্লাস দাও, একটা কাঁচের গ্লাসটা দাও।
নেপাল থেকে দেখার জন্য এসেছে 5 জন, আমাকে ধুতি পরে দিই।
ও।
আই নিয়ে না।